পবিত্র রমজান মাস উপলক্ষে লক্ষ্মীপুরে পাঁচ শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী উপহার দিচ্ছে জিসান ফাউন্ডেশন নামের একটি সামাজিক সংগঠন। মঙ্গলবার এগারোই মার্চ বিকালে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জের বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে ইফতার সামগ্রী পৌঁছে দিচ্ছে সংগঠনটির সদস্যরা। জানা যায়, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির নির্দেশনায় ও জিসান ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক শামসুদ্দিন তুহিনের তত্ত্বাবধানে হতদরিদ্র ও সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে ইফতার সামগ্রী উপহার দেওয়া হয়। ইফতার সামগ্রীর মধ্যে ছিল ছোলা, মুড়ি, ট্যাং, খেজুর, চিনি। ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধনকালে উপস্থিত ছিলেন চন্দ্রগঞ্জ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ মুন্সি, বিএনপি নেতা তোফাজ্জল হোসেন সবুজ, সমাজসেবক মোহাম্মদ সুমন, ওমর ফারুক, চন্দ্রগঞ্জ ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইয়াকুব মুন্না রিপন প্রমুখ।
আসলে জিসান ভাই মৃত্যুর পর থেকে আমরা জিসান ফাউন্ডেশন তৈরি করেছি ওনার স্মৃতিচারণে, ওনার তত্ত্বাবধানে ওনার ভাই শামসুদ্দিন তুহিন। আমরা বাংলাদেশের আমাদের বাংলাদেশের যতগুলো দুর্যোগপূর্ণ যদি ঈদ, বন্যা, হ্যাঁ, যতগুলা কার্যক্রম আসে আমরা জিসান ভাইয়ের পক্ষ থেকে আমরা এগুলো করার জন্য চেষ্টা করি। এই পবিত্র মাহের রমজান উপলক্ষে যেন আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করে, আমাদের দলীয় যত লোক নিহত হয়ে গেছে সবাই যেন আল্লাহ পাক বেহেশত নসিব করে, হ্যাঁ, আর শামসুদ্দিন তুহিনের ভবিষ্যতের কামনা করে, হ্যাঁ, আগামীতে যেন শামসুদ্দিন তুহিন আরও ভালো ভালো করতে পারে সে প্রত্যয় ব্যক্ত করে।
আমাদের বিগত যে ধারাবাহিক কার্যক্রম, সেই ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে পবিত্র মাহে রমজান উপলক্ষে জিসান ফাউন্ডেশনের পক্ষ থেকে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নির্দেশে এবং আমাদের জিসান ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক শামসুদ্দিন তুহিন ভাইয়ের আর্থিক অনুদানে আজকে আমাদের এলাকার বিভিন্ন হতদরিদ্র মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ। আমরা বিগত দিনে যখন এই জিসান ফাউন্ডেশন প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা সামাজিক সামাজিক যে কার্যক্রম, সেই কার্যক্রমের অংশ হিসেবে রাস্তা মেরামত, হতদরিদ্র মানুষদেরকে সহযোগিতা, বন্যা লগ্নে আমরা প্রত্যেকটা বাড়িতে জিসান ফাউন্ডেশনের পক্ষ থেকে যে ত্রাণ সামগ্রী অ্যানি ভাইয়ের নির্দেশে আমরা সেটি পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এবং কি আমরা এখনও এই এলাকায় শিক্ষা সামগ্রী থেকে শুরু করে যেই কোনো মানুষ যদি কোনো সমসাময়িক তার যে সমস্যা হয়, সে সমস্যায় যদি জিসান ভাই জিসান এই ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করে, আমরা আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে যোগাযোগ করে পরামর্শক্রমে আমরা এই ফাউন্ডেশন থেকে সবাইকে সহযোগিতা করার চেষ্টা করি। এই এই সহজ কিছুদিন আগেও আমাদের কলেজ কলেজের এক সাধারণ শিক্ষার্থী, সে পড়ালেখার বইয়ের জন্য, গাইডের জন্য পড়ালেখা করতে পারে না। আমরা জিসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তার তাকে গাইডের ব্যবস্থা করেছি। এবং কি আমরা আগামীতে অ্যানি ভাইয়ের নির্দেশে আগামী দিনে এই কার্যক্রম এবং এই ত্রাণ সামগ্রী আমরা চলমান রাখবো ইনশাল্লাহ।